আপনারা যাদের পর্দা দেখতে পারতেছেন এরা কখনো এমপি, মন্ত্রী, পিএস, আবার কখনো সচিবালয়ের সচিব, আবার কখনো সরকারি বা বেসরকারি কোনো কর্মকর্তা কর্মচারীর পরিচয়, বা আবার কখনো কোনো বেসরকারি বা কোনো কোম্পানির এমডি, আবার কখনো কোনো সরকারি প্রতিষ্ঠানের ডিরেক্টর জেনারেল। কি অবাক লাগছে? তো চলুন সম্পূর্ণ প্রতিবেদনটা দেখি এবং আপনাদের ডাউটগুলা ক্লিয়ার করে দিই। তো চলুন সম্পূর্ণ প্রতিবেদনটা দেখুন এবং সত্য জানার জন্য আমার ভিডিওর সাথে থাকুন। ভিডিওটা যারা দেখতে পারতেছেন তাদেরকে মাসুমের মতো দেখা গেলেও আসলে তারা মাসুম নিষ্পাপ নয়। কেন এই কথা বলছি, চলুন সম্পূর্ণ প্রতিবেদনটি দেখা যাক। ভিডিওটাতে যাদের দেখতে পারতেছেন এরা হচ্ছে কখনো এমপি, কখনো মন্ত্রীর পিএস, আবার কখনো কোনো সচিবালয়ের সচিব, আবার কখনো কোনো প্রাইভেট কোম্পানির এমডি, আবার কখনো কোনো সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ডিরেক্টর জেনারেল। তো চলুন এই প্রতারণাগুলো তারা কিভাবে করে এবং সমাজের গণ্যমান্য এবং ভিআইপি ব্যক্তিবর্গের পরিচয় তারা কিভাবে দেয় এবং ভিআইপি এবং গণ্যমান্য ব্যক্তিবর্গের পরিচয় দিয়ে তারা কি কি প্রতারণা করে, এগুলো আমরা ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ জানার চেষ্টা করুন। আর এগুলো স্টেপ বাই স্টেপ জানার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো তারা প্রতারণা করার জন্য যে কাজটা সর্বপ্রথম করে সেটা হচ্ছে কিছু সিম সংগ্রহ করে, দু একটা সিম সংগ্রহ করে বেনামি, যেটাতে অলরেডি বিকাশ খোলা আছে, অলরেডি নগদ খোলা আছে, এরকম অন্য নামে অন্য এনআইডি দিয়া যে সিমগুলা অলরেডি রেজিস্ট্রেশন করা থাকে, এরকম কিছু সিম তারা সংগ্রহ করে। এরকম কিছু সিম সংগ্রহ করার পরে তারপরে হচ্ছে তারা চলে যায় প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ আছে, যে অ্যাপের মাধ্যমে এই প্রতারণাগুলো করতে তারা উৎসাহিত হয়। সেই অ্যাপটা হচ্ছে, আপনি সেই অ্যাপটা ইনস্টল করার পর বাংলাদেশে এবং বাংলাদেশের বাহিরে সমাজের গণ্যমান্য ব্যক্তি, সরকারি এবং বেসরকারি যে নাম্বারগুলো আছে সে নাম্বারগুলো আপনি বানাতে পারবেন এবং সেই নাম্বারগুলো বানিয়ে আপনি যে কোনো কাউকে কল করতে পারবেন। সেই নাম্বারগুলো বানিয়ে আপনার নিচের লেভেলের কর্মচারীকে, আপনার উপর লেভেলের কর্মচারীকে, আপনি যার নাম্বার বানাতে চান আপনি সেই নাম্বারগুলো বানিয়ে ওইখান থেকে তাকে কল দিতে পারবেন। তো তারা হচ্ছে সেই অ্যাপটার সাহায্য নেয় এবং সেই অ্যাপটার মাধ্যমে তারা হচ্ছে এই প্রতারণাগুলো করতে উদ্বুদ্ধ হয়। তো চলুন এখন আমরা জানি যে কিভাবে কোন কোন স্টেপে তারা এই প্রতারণাগুলা করে। তো তারা সর্বপ্রথম যে প্রতারণাগুলা করে বা তাদের প্রতারণার স্টেপ হচ্ছে তিনটা স্টেপে তারা হচ্ছে প্রতারণা করে। একটা হচ্ছে নিয়োগ বাণিজ্য, একটা হচ্ছে পোস্টিং বাণিজ্য, আর একটা হচ্ছে টাকা হাওলাত। তো এখন আমরা জানবো কিভাবে নিয়োগ বাণিজ্য প্রতারণাটা করে। তো তারা সর্বপ্রথম যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে বা যদি কোনো কোম্পানিতে নিয়োগ বাণিজ্য বা নিয়োগ দেয়, তাহলে তারা হচ্ছে সে কি করে, সেই নিয়োগ বোর্ডের যে সদস্যগুলো আছে, যে নিয়োগ বোর্ডের অফিসারদের আছে, তাদের নাম্বার সংগ্রহ করে এবং তাদের নাম্বার সংগ্রহ করে যে নিয়োগ বাণিজ্য বা নিয়োগ বোর্ডের সিনিয়র অফিসার যিনি আছেন তার নাম্বার সংগ্রহ করে। তো নিয়োগ বাণিজ্য সিনিয়র অফিসার বা কোনো কোম্পানির এমডির নাম্বার বা কোনো সরকারি প্রতিষ্ঠানের সচিবের নাম্বার বা সরকারি কোনো প্রতিষ্ঠানের প্রধানের নাম্বার তারা সংগ্রহ করে, যে সেই নাম্বারটা তারা বানিয়ে হুবহু বানিয়ে ওই নিয়োগ বোর্ডে যে প্রধান আছে তার কাছে ফোন দেয়। তার কাছে ফোন দিয়ে বলে আমি একটা লোক পাঠাইছি, লোকটাকে অবশ্যই দেখবেন, আর লোকটা আমার, লোকটাকে নিয়ে নেবেন। এভাবে হচ্ছে তারা নিয়োগ বাণিজ্যটা করে আসছিল। পোস্টিং বাণিজ্য তারা যেভাবে করে, পোস্টিং বাণিজ্য করার জন্য তারা হচ্ছে সর্বপ্রথম বের করে যদি কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী এক স্থান থেকে অন্য স্থানে যেতে চায়, যদি কোনো কোম্পানির কোনো অফিসার, যদি কোনো কোম্পানির কোনো সিনিয়র এক্সিকিউটিভ অফিসার এক স্থান থেকে অন্য স্থানে বা যদি তাদের র্যাঙ্ক ডিমোশন বা প্রমোশনের জন্য তাদের কাছে যায়, তো তারা সর্বপ্রথম যেটা করে, যেই স্থান থেকে, যেই লেভেল থেকে, যেই পজিশন থেকে যে পজিশনে যেতে চায় তার সিনিয়র লেভেলের যিনি দায়িত্বে আছেন তার নাম্বারটা সংগ্রহ করে। তার নাম্বারটা সংগ্রহ করে তারা হচ্ছে তার সিনিয়র বসের নাম্বার বা এমডির নাম্বার সংগ্রহ করে। এমডির নাম্বার বা সিনিয়র বসের নাম্বার সংগ্রহ করে তারা হচ্ছে সেই পরিচয়ে তাদের সাথে কথা বলে, লোকটা আমার বা অমুক অফিসার আমার, তার র্যাঙ্কটা প্রমোশনের জন্য বা তাকে এক স্থান থেকে বা এই স্থান থেকে অমুক স্থানে পাঠানোর জন্য বলা হলো। তো তাৎক্ষণিকভাবে তারা এই কাজটাতে সফল হয়ে যায়। এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে টাকা হাওলাত নেওয়ার প্রতারণা। তো তারা হচ্ছে টাকা হাওলাত নেওয়ার প্রতারণা যেভাবে করে, তারা হচ্ছে মূলত যার কাছ থেকে টাকাটা হাওলাত আনবে, যার সাথে প্রতারণাটা করবে, তার সিনিয়র লেভেলের অফিসার, মনে করেন কোনো সরকারি প্রতিষ্ঠানের কোনো অফিসার জুনিয়র অফিসারের সাথে প্রতারণাটা করবে, যে সিনিয়র অফিসারের নাম্বার সংগ্রহ করে এবং জুনিয়র অফিসারের নাম্বার সংগ্রহ করে। যে সিনিয়র অফিসারের নাম্বার সংগ্রহ করার পর তারা হচ্ছে জুনিয়র অফিসারকে ফোন দেয়, ফোন দিয়ে বলে আমি তোমার সিনিয়র অফিসার বলছি। যখন তারা নাম্বারটা দেখে তারা বলে যে হ্যাঁ, এটা তো আমার স্যারেরই নাম্বার। তো তখন তারা এই নাম্বারটা দেখে কনফার্ম হয়ে যায়। তখন তিনি বলে যে আমি অমুক জায়গাতে আসছিলাম, আমি একটা জায়গাতে এসে ফেসে গেছি, আমার তাৎক্ষণিকভাবে কিছু টাকার প্রয়োজন, তো তাৎক্ষণিকভাবে আমাকে কিছু টাকা পাঠাও, আমি পরে কাল অফিসে গিয়ে দিয়ে দিব। তো সেক্ষেত্রে হচ্ছে তারা টাকাটা পাঠিয়ে দেয় তার সিনিয়র অফিসারদের কথায়। তো টাকাটা যখন পাঠিয়ে দেয় তারা হচ্ছে প্রতারণাটা তাদের সফল হয়ে যায়। তো এভাবে হচ্ছে তারা টাকা হাওলাতের প্রতারণার কাজটা করে আসছিল। তো দীর্ঘদিন যাবৎ তারা এই তিন ধরনের তিন ভাবে প্রতারণা করে আসছিল। সম্প্রতি তাদেরকে DB cyber and special crime বিভাগ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। বর্তমানে তারা জেল হাজতে। তো আপনারা এখনও যারা এ ধরনের প্রতারণার শিকার হন নাই, অবশ্যই প্রতারণার হাত থেকে বাঁচার জন্য সাবধান এবং সচেতন থাকুন, কেননা সচেতনতার কোনো মান নাই।